শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গতকাল ভিডিওটা যেখানে ছেড়েছিলাম তার বেশ কিছুক্ষণ আগে থেকে তৈরি হচ্ছে এই ভিডিওটা। গতকাল দেখলে তো ধরফড়িয়ে বেরিয়ে গেলাম, আর ওই টেনশান থাকলে না, ভাতপ্রিয় মানুষ তো, ভাত দুটো যদি না ভালো খেতে পারি, মানে ভালো করে খেতে পারি নিশ্চিন্তে একটুখানি সময় নিয়ে, তখন মনটাও ভরে না আর পেটটাও ভরে না। ধরফর করে বেরিয়ে গেছি, সেরকমভাবে খাওয়া হয়নি। আর যখন এসেছি না, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ভাবলাম একটুখানি চা বসাই, দেখো চাটা বসিয়ে দিয়েছি, তারপর একটুখানি মুড়ি মেখে চা দিয়ে খাবো। ওমা, তা করতে না করতেই প্রভু চলে এলো, বললো একটু খেতে দেবে, খিদে পেয়ে গেছে। ও বেচারিরও খিদে পেয়ে গেছে। কুচুম সন্ধেবেলা থাকলে ওর দৌলতে একটু একটু কিছু হয় এবং তার ভাগ আমরা পাই, কিন্তু কুচুম যেহেতু নেই, কুচুম আস্তে আস্তে কাল সকাল হয়ে যাবে, কুচুম যেহেতু নেই সুতরাং সন্ধ্যাবেলায় ওই কিছু মিচু তৈরি করার পর্বটাও নেই। মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, রাত্রেবেলা একটু তরকারি করব, সেটা রুটি দিয়েই হোক আর ভাত দিয়েই হোক, আমরা দুজনেই খেতে ভালোবাসি মটর ডাল দিয়ে রুটি কি ভাত। কুচুম খায় না, কুচুম রুটি খায়, মটর ডাল দিয়ে রুটি খায়, ও ভাত খায় না। আমি বললাম দেখি প্রভু যা বলবে এসে রাত্রেবেলায় করবো, ওটা ভিজিয়ে রেখে গেছিলাম। এত খিদে পেয়ে গেছিলাম না, জুত করে একটু মুড়িটাই খাই, অনেকদিন জুত করে একটু মুড়ি খাওয়া হয়নি। মুড়ি খাওয়াটা একটা বাহানা, আর আজকে খিদে পেয়েছিল একটু খেতেও হতো, তাছাড়া মুড়ি খাওয়াটা আমার কাছে একটা বাহানা। আসলে এই জিনিসগুলো অনেক দিন করে খাওয়া হয়নি, প্রায় সপ্তাহ দেড়েক বলতে পারো। আলাম না, এটা একটুখানি বেটে নিই, বেটে নিয়ে একটুখানি পেঁয়াজ কুচোনো দিলাম, লঙ্কা কুচোনো দিলাম, ধনে পাতা দিলাম, সামান্য একটুখানি খাবার সোডা দিয়েছি, একটুখানি নুন দিয়েছি, একটুখানি চিনি দিয়েছি, দিয়ে ব্যাস একটু কালো জিরে দিয়েছি তার মধ্যে। এইটা খেতে না আমার এত ভালো লাগে, তুমি যদি এক বাটি দিয়ে দাও আমি এক বাটি বসে বসে খাবো। আমার কিন্তু বেসনের থেকে এই জিনিসগুলো ভালো লাগে, এই ছোলার ডালের বড়া, মটর ডালের বড়া, মুসুর ডালের বড়া, এগুলো খেতে খুব ভালো লাগে, বিশেষ করে ঘরে ভাজা। যেদিনকে খাওয়ার ইচ্ছা হয় সেদিনকে আর করতে ভালো লাগে না, মনে হয় বেশ কেউ করে দিলে দুটো খায়। আর যেদিনকে করতে ভালো লাগে সেদিনকে হয়তো সরঞ্জাম মজুদ থাকে না। তাই আজকে সব যখন আছে, সব থেকে বড় কথা খিদেটা আছে। আমার দাদু বলতো খিদে হচ্ছে সব থেকে বড় তরকারি, ওটা থাকলে বিশেষ তরি তরকারির দরকার লাগে না। আজকে চরম খিদে পেয়েছে, খাবো মুড়ি দু চার খাবল খাবো, কিন্তু বড়াগুলো অনেক কটা খাবো। তারপরে যদি খিদে পায় রাত্রেবেলায় খাবো, না হলে আমি অন্তত খাবার দলের লোক নই। প্রভু যা বলবে, যদি রুটি করে দিতে বলে চারটে ঝরঝর রুটি করে দেবো, আর যদি বলে ভাত করে দাও তাহলে একটুখানি সিদ্ধ ভাত চাপিয়ে দেবো। আর দিনের বেলাকার অল্প পরিমাণে তরি তরকারি আছে। ব্যাস ভাজা হয়ে গেছে, একদম টাটকা টাটকা গাছের ধনে পাতা তুলে রেখে দিয়েছিলাম, মানে ছোলার ডালে মটর ডালে দেবো বলেই তুলে রেখে দিয়েছিলাম, এটাও লেগে গেল। আর মুড়িও এই দেখো, এই থালাতে একটা থালাতেই নেব মুড়ি।
আর দুটো বাদাম ভাজা নেব, নিয়ে চাটা তো ওদিকে দেখলে রেডি হয়েই গেছে অলরেডি। দুটো বেশি করে বাদাম ভাজা নেবো কি, বাদাম ভাজা খেলে না আমার এখন খুব গ্যাস হয়। আমি বাদাম প্রিয় খুব লোক জানো, সে তোমার চিনি বাদামই দাও আর কাজু বাদামই দাও, বাদাম খেতে আমি খুব ভালোবাসি। কিন্তু এখন আর দেখছি বাদাম খেলে না বেশ মানে পেটটা ভার ভার লাগে। তাহলে এটা হচ্ছে পরের দিন বন্ধুরা, সুপ্রভাত বন্ধুরা, আবার বলছি কেমন আছো সবাই? চলো আমিও বাগানটা একটুখানি ঘুরে নিই, চোখ ভরে একটুখানি বাগানটাকে দেখে নিই, কেন কাজের ব্যস্ততার মধ্যে ঢুকে গেলে আর এদের আর দেখার মানে উপায় হয় না। গতকালও অনেক মেয়ে এসেছিলো জানো, অনেক মেয়ে এসেছিলো ফটো তোলার জন্য। আমি ফটো তোল বাবা, গাছ যেন ভাঙিস না, তোরা ফটো সটো তোল, তোদের ফটোর মধ্যে আমার বাগানটা অনেক অন্তত বেঁচে থাকবে। কেন সেই সব ফটো তো ওদের ক্যামেরাবন্দি হয়ে থাকবে না, সেসব ফটো চলে যাবে ফেসবুকে, ইনস্টাগ্রামে। আমি যাকে আমার তোদের ফটোর মধ্যে আমার বাগানটাও অন্তত স্মৃতি হয়ে থাকবে। আর দেখো অনেক কটা তোমার ভিতরে ভিতরেই অনেক কটা গোলাপ হয়েছে, আসলে স্ট্যান্ডের ওপর বসানো আছে তো। আজকে ঝমঝমে রোদ দিয়েছে, রোদটা কিন্তু দারুণ দিয়েছে। এবারে শীতকালের একটা খুব সুন্দর জিনিস কি বলো তো, তোমরা হয়তো বিগত 2 বছর দেখছো আমার ভিডিওতে, এই রকম সময়ে পুরো না চায়, মানে এই যে ফুলগুলো ফোটে আর বৃষ্টি হতে আরম্ভ হয়। এবারে ওইটা থেকে বাবা নিশ্চিন্ত। এইবারে মানে আমি কত যে ঠাকুরকে ডেকেছি, ঠাকুর এই ফুলগুলো ফোটে আর তুমি নষ্ট করে দিয়ে চলে যাও, এইরকম করো না। এই ফুলগুলো যদি এবার তোমার বৃষ্টি হয় না, তো কী করতে হবে বলো তো, শেড তৈরি করতে হবে। আর প্রাকৃতিক বিপর্যয় এমনই না, তোমার যে কোথা থেকে কোথা থেকে বৃষ্টির জল একটু আধটু পেয়ে যাবে, তাহলেই ব্যাস ফুলগুলো সমস্ত নষ্ট হয়ে যায়। এই সময় না খুব মানে ভয়ে ভয়ে থাকতে হয়, খুব আনন্দ যেমন হয় দেখে ভয়ে ভয়েও থাকতে হয়। এই দেখো ডালে খুশানি পুরো রেডি, কতগুলো চারা কজনকে দিয়ে দেওয়া হয়েছে, যদি তাদের বাঁচে তার মানে তাদের কাছ থেকেও আমরা পাবো, ওই জন্য দু চারজনকে দিয়ে রেখে দেবো ডালে খুশানির চারা, বুঝতে পেরেছো? এই পাশাপাশি দু চারজনকে বলে রেখে দিয়েছি। আর এই গাছটা প্রভু এনেছিল, এটা যদি তৈরি করা যায় না মারাত্মক হারে ফুল ফুটবে। যে আসছে সেই বলছে যে এই ফুল গাছটায় কেমন ফুল হবে শুধু দেখবে। কিন্তু খুব যত্নে গাছটাকে তৈরি করতে হবে, তারপরে দেখা যাক কেমন ফুল। আর একজন বন্ধু জিজ্ঞাসা করেছো যে অ্যাডেনিয়াম গাছকে শ্রাবণী তুমি কি করো? দেখো অ্যাডেনিয়াম গাছের পাতা কিন্তু কম, প্রত্যেকটা ডগায় ডগায় তোমার কুঁড়ি এসেছে। অ্যাডেনিয়াম গাছ করা কিন্তু খুব সোজা আবার খুব কঠিন বন্ধু। অ্যাডেনিয়াম গাছ কী করি, 2 বছর অন্তর অন্তর সমস্ত শিকড় কেটে দিই, কেটে দিয়ে মানে ডালগুলো তো কেটেই দিই, শিকড়গুলো কেটে দিয়ে ভালো করে ধুয়ে একটুখানি হ্যাঙ্গিং করে রেখে দিতে হবে 1 মাস কোনো একটা জায়গায় দড়ি দিয়ে বেঁধে। তারপরে তোমার মাটি তৈরি করতে হবে। যেরকমভাবে টবের মাটি তৈরি করে এইসব গাছের জন্য নিশ্চয়ই জানো, সেইরকমভাবে মাটি তৈরি করে তারপরে তোমার মাস দেড়েক পর ওই গাছটাকে বসাতে হবে। এবং সেই ভিডিওও তোমাদের কিন্তু আমি দেখিয়েছি। আর এটা কিন্তু খুব রিস্কি, তবে সেটা যদি না পারো তাহলে অন্তত রিপটিং করবে, মানে যখন ফুল আর দেবে না, ডালগুলোকে ভালো করে কেটে তুলে ভালো করে শিকড়টাকে ধুয়ে একটা কি দুটো দিন পর টব রেডি করে রিপটিং করে দেবে, তাহলেও কিন্তু অ্যাডেনিয়াম গাছে ভালো ফুল হয়। কিন্তু দুটোই রিস্কি বন্ধু। আর তোমাদের জিরেনিয়াম দেখালাম, জিরেনিয়া কিন্তু একটা পিঙ্ক হয়ে গেছে, আমার সবথেকে প্রিয় কালার পিঙ্ক হয়ে গেছে, বাকিটা মনে হচ্ছে একটু হালকা পিঙ্ক হবে। এই সোফার ঢাকনাটা এক মাস অন্তর না হলেও 2 মাস অন্তর অবশ্যই তুলি, অবশ্যই তুলে ভালো করে কেচে কুচে আবার আমি সোফার ঢাকনাটাকে পরাই। গতকাল আমি ফোন করেছিলাম আসলামকে, আসলাম আমার সোফার ঢাকনাটা হয়ে গেছে, তোমাকে যে তৈরি করতে দিলাম এটা তোমরা অনেকেই জানো। কি করলো জানো? বললো কোথা থেকে বলছেন, কে বলছেন বলে ভনিতা করলো অনেকক্ষণ। ভনিতা করার পর বলছে ও আচ্ছা আচ্ছা আপনি বলছেন বৌদি, না না এখনও আমি বানাতে পারিনি। বললাম তুমি কি তাহলে আমাকে ফেরত দিয়ে দাও অন্তত। না ওটাকে কেটে ফেলেছি কি করে ফেরত দিই। বললাম তাহলে অন্তত কিছু ব্যবস্থা করো ওটার। ফট করে ফোনটাকে কেটে দিল। আমার না এইরকমভাবে অসভ্যের মতন ফোন কেটে দিলে না, মানে আমার যে কি মাথা গরম হয়ে যায়। একটা মানুষের মানে ব্যবহার কেমন বোঝার জন্য তার সঙ্গে থাকতে হয় না, তার একটুখানি ব্যবহারই যথেষ্ট।
কি মাছ আছে গো পাঁচদা?
দেখো না, বাটা দেবো, বাটা
হ্যাঁ, ওগুলো লাইলান টিকা না তেলাপিয়া?
এটা লাইন দিকা, এটা
হ্যাঁ লাইলান টিকা। তেলাপিয়া নিয়ে আসতে পারছো না?
না। কিরম মাছ খাবে বলো?
গোটা গোটা তুমি ওই বড় বড়গুলো তোলো, একদম গোটা গোটা হবে একটা একটা।
এটা এরকম,
এরকম হয়,
না আর একটু ছোট।
এই তো এরকম
না অত গোটা হবে না, ছোট ছোট দাও।
ওগুলো গোটা হয় নাকি?
হ্যাঁ
হ্যাঁ ওইগুলো ওই সাইজে বড়গুলো তোল। হ্যাঁ ওইগুলো দে, ওই যত বাজে মাছগুলো আছে আমাদের দে।
বাজে মাছগুলো দেবো না, বাজে ভালো ভালো দেবো না, খারাপ খারাপ দেবো।
হুম, ভালো ভালো দেওয়ার দরকার। ওই তো,
এটা দেবো।
বড় বড়গুলো তুলে নাও,
না না বড়টা তোল, বড়গুলো তোল।
বড় বড়। এই তো, এই তো ছোট, এই তো মাঝারি।
হুম, বড়টা তোল।
এই দেখো একটা, এই দেখো। হ্যাঁ
হুম, যত
বেশি দিও না, একদম বেশি দিও না, একদিনে উঠে যাবে, ঠিক আছে।
সুপ্রভাত, কেমন আছো সবাই?
একদম ফাইনালি বিদায় নিয়ে নিল মনে হচ্ছে শীত, আর কোনো চান্স নাই। হ্যাঁ দেখো ঘেমে নিয়ে গেছি একদম, একটু বাইরে যাচ্ছি, একটু দৌড়ঝাঁপ করে কাজ করছি, ঘেমে নিয়ে যাচ্ছি, বিচ্ছিরি কাল এসে গেল শীতকাল। বাবা খাও না, মানে যাই খাও, খেয়ে শান্তি, শুয়ে শান্তি, চান করে শান্তি। এই এক কাল আসবে বাবা রে, কিছুতেই যেন শান্তি নেই, কোথাও গিয়ে যেন শান্তি নেই। তোমার মনে হবে সকাল হলে মনে হবে যেন কখন বিকেলটুকু হবে, বিকেল হলে মনে হবে কখন সন্ধেটুকু হবে, সন্ধেটুকু মনে হবে কখন গভীর রাত হবে, তবে এই টেম্পারেচার কমবে। তাই করতে করতেই ভোর হয়ে যাবে, ভোর হতে না হতে একদম সূর্য মামা ঝকাস করে উঠে পড়বে, বুঝতে পেরেছো? এই এক দিন আসছে, যাই হোক যখন আসবে আসবে দেখা যাবে। আর কুচুমকে ফোন করেছিলাম, হ্যাঁ ওরা সকালবেলায় ব্রেকফাস্ট টেকফাস্ট করে নেমে পড়েছে। আজকে খেলাটা হয়ে তারপরে আজকে ওদের ফাইনাল খেলা হয়ে যাবে, হয়ে গিয়ে তারপরে ওখান থেকে ওরা রওনা হয়ে যাবে, মানে দুপুরে খাওয়াটুকু করবে, করে ওরা রওনা দিয়ে দেবে। আর এদিকে দুটো আমাদের কাজের ইয়ে লেগেছে, মিস্ত্রি লেগেছে দুটো, ইয়ে হবে তোমার ওই যে বেড়াটা, কাঠের বেড়াটা, সামনের কাঠের বেড়াটা, ওইটা পরিষ্কার হবে। কুচুম নেই আমার, হেসেলে রুটি বন্ধ, সকালবেলা রুটি হয়নি। হ্যাঁ জলখাবার টলখাবার করবো, দেখি কি রান্নাবান্নাই করি, রান্নাবান্না এখনও ঠিকঠাক করিনি। এই তোমার ফুলকপি বাঁধাকপি সব হয়ে গেছে, হ্যাঁ এখন এগুলোই খাই। এগুলো তুমি অর্গানিকভাবে তো, এগুলো আমার সত্যি কথা বলতে কি আমার পরিবার ফুলকপি বাঁধাকপি খুব ভালোবাসে, খুব ভালোবাসে, আবার আমি নিজেও ভালোবাসি। এখন অন্য কিছু খাবো না, এখন এগুলো অর্গানিকভাবে তৈরি হয়েছে অনেক কষ্ট করে, এগুলো এখন খাই। আর যখন পরিবার ভালোবাসে, আমিও যখন ভালোবাসি, তখন এগুলো খেতে আরম্ভ করি। দেখি প্রভুকে বলি বাঁধাকপি খাবে না ফুলকপি খাবে, তাহলে চলো রান্নাবাড়ি আরম্ভ করে দিই। গাছগুলোকে খোল জল দেওয়া হয়েছে, এখন 2-3 দিন জল দেবো না। গাছগুলো যখন একটুখানি ঝিমিয়ে আসবে, মন বলবে একটু জল দে আমায় জল দে, তখন জল দেবো। গাছে কতগুলো বেগুন ছিল তুলে নিয়ে এলাম, চাবিকাঠি জায়গার মতন রাখবে না, দিয়ে চাবিকাঠি খুঁজে পাগল হয়ে যাবে। হ্যাঁ বাঁধাকপি, বাঁধাকপি ফুলকপি তো খাওয়া হচ্ছে, বাঁধাকপি এখনো আমাদের গাছে খাওয়া হয়নি। ধনে পাতা দেখো, একদিন এই ধনে পাতা কি অমূল্য বাজারে, বাবা পাওয়া যায় না। এক কাঠি ধনে পাতা 20 টাকা।
এইটা কাটবো, এইটা কাটবো।
হুম কাটো।
বড় হয়েছে, এই দেখো, দুটোই কাটবে,
না না, এইখানে একটা কাটার দরকার, তিনটে একসঙ্গে হয়ে গেছে।
এগুলো বড় হবে, থাক
বড় হবে। চলো, এই ফুলকপিটা ফুটে গেছে।
ওটা। ব্যাস, খাবার জোগাড় করতে করতে কিছু করার নেই, খেতে গেলে তো জোগাড় করতেই হবে। আজকে আমি বলেছি আমি আজকে ভাববো না কি রান্না করব, আমি আজকে ভাবতে ভালো লাগছে না। এই দেখো এইখানে এবার এই টমেটোগুলো ধরছে, এটা অনেক লেটে ধরছে, ওই বাঁধ,
না, এটা লেটের জন্যই তো বসানো হচ্ছে, আগে ওইগুলো হয়ে যাবে তবে এগুলো যাবে।
এই যে এখানে ধরে গেছে টমেটো।
এটা মাছ প্রয়োজন।
ব্রেকফাস্টে আমি খেয়েছি মুড়ি, আর প্রভু খেয়েছে দুধ গরম করে দিলাম, ও কর্নফ্লেক্স খেয়েছে, ও বেরিয়ে যাচ্ছে। আর এই দেখো এইদিকে এই যে গেটটা দেখছো, এই গেটটা কিন্তু আমাদের দীর্ঘদিনের গেট, জানো তো। গেট মানে কি বেড়াটা, বেড়াটা আমাদের দীর্ঘদিনের কাঠের। প্রথম থেকেই চিন্তাভাবনা ছিল যে বেড়াটা দেবো একটু ইউনিক, কেননা ম্যাক্সিমাম বেড়া হয় বা পাঁচিল বলো, মানে বেশিরভাগ বাড়িতে হয়, মানে এক বুক মানে মাথা সমেত পাঁচিল দিয়ে দিল ইটের, বাড়ি নয়তো কেন একটা জেলখানা জেলখানা লাগে। একটা পাঁচিল দেবো সেটা সিকিউরিটির জন্য, কিন্তু এই যে তোমার এই প্রশস্ত জায়গাটা আছে তার ধারে একটা বেড়া লাগাবো, বেড়াটা যেন একদম ইউনিক হয়। কাঠের বেড়া, অনেকের প্রশ্ন হয় কাঠের বেড়া নষ্ট হয়ে যায় না, এটা পিওর শাল কাঠের বেড়া এবং 2 মাস অন্তর অন্তর বেড়াটাকে পরিষ্কার করতে হয়, 2-3 মাস অন্তর অন্তর বেড়াটাকে শুকনো মানে নাকটা দিয়ে মুছতে হয়, তাহলেই ভালো থাকে। আর তোমার 2 বছর অন্তর অন্তর ধুয়ে একটু রং করে দিতে হয়, ব্যাস, আর কিচ্ছু নয়, বেড়া একদম সুন্দর থাকবে। আর এদিকে চাপিয়ে দিয়েছি চা, হ্যাঁ ছেলে দুটো কাজে লেগেছে, আমি জিজ্ঞাসা করলাম কী চা খাবে, লিকার চা না দুধ চা? লিকার চায় দেখলাম বেশ সম্মতি নেই, বললাম দুধ চাই খালে খাবে খাক, আমি একটুখানি আজকে দুধ চা খাবো, কেননা মুড়ি খেয়েছি, মটরশুঁটি চানাচুর ছোলা ভাজা দিয়ে একটু মুড়ি খেয়েছি, এরপর না দুধ চা খেতে এত যে ভালো লাগবে, আলাম ভালোই করলো ওরা দুধ চা বলে ভালোই করলো, আমারও ইচ্ছা হচ্ছিলো একটু দুধ চা খাই।
আর ইরিং বিরিং কাটছে যেতে, রান্না করতে কত দেরি হয়ে গেল। দেখো, এই দেখো, তোমরা হয়তো বলবে শ্রাবণী এখনও বাঁধাকপি খাচ্ছ, কিন্তু এই বাঁধাকপি কি করে ফেলি বলো, একদম অর্গানিকভাবে। এখন ওই এঁচোড় পটলের দিকে না যায় ভালো, প্রচুর বীজ দেওয়া পটলে, আর এঁচোড় এই মুহূর্তে খেতে ভালো লাগবে না। আর এঁচোড় আমাদের গাছেই হয়ে যাবে দুদিন পর, কিনেও খেতে হবে না। আর দেখো নুন চিনি, হলুদ দিইনি, নুন চিনি দিয়ে বেগুন ভাজা কুটে রেখে দিয়েছি। আলু একটু বড় বড় করে কুটেছি, কেননা নতুন আলু, আলুগুলো এত সুন্দর না, নতুন আলু খুব সুন্দর। দেখা যাক, এই মোটামুটি কুটে রেখে দিয়েছি, আর কি করব। আর হ্যাঁ, এখানে মাছটা আছে, ওই চারা চারা মাছ নিলাম, মাছটায় নুন হলুদ মাখাবো, ব্যাস এখন স্টার্ট করে দিই রান্না।
গতকাল ভয়ে ময়ে জামা কাপড়গুলো তো দিলাম না, ভিতরে দিয়েছিলাম। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলতে হবে। এ বাবা, গাছটা উল্টে পড়লো কি করে, মরেছে। ব্যাস সব শুকিয়ে গেল। কালকে অনেক জামা কাপড়, আজকেও সব শুকো, মানে ওই সোফার ঢাকনা টাকনা হয়ে গেল মোটামুটি। এক একটা মাছ ভাজার সঙ্গে সঙ্গে বোঝা যায় তখন গন্ধ বেরোয় যে মাছটা ভালো হবে কি খারাপ হবে। মনে হচ্ছে মাছটা ভালো হবে। সকালবেলায় এই দেখো অনেকটা দেরি হয়ে গেল। সকালবেলায় ব্রাহ্মণ মশাই, সকালবেলা তখন 8:30 বাজে, তখন আমার যে ঠাকুর মশাই পুরোহিত, তোমরা তো যে দেখেইছো, ওনার বাবা আগে পুজো করতেন, তারপরে এখন উনি পুজো করেন। বাবা মারা গেছে, বাবা আমাকে খুব ভালোবাসতো জানো তো। আমার বাবা যেরকম বাইরে থেকে ডাকতো মামন মামন বলে জোর জোর ডাকতো, মানে সারা পাড়ার লোক জানতে পেরে যেত। ওই ঠাকুরমশাইও ডাকতেন আমাকে, হ্যাঁ মামন মামন বলে ডাকতো, শ্রাবণী বলতো না। তা উনি এসে বললেন যে শ্রাবণী তোমার কিন্তু রাস পূর্ণিমার পুজোটা হয়নি। আমি বললাম না, রাস পূর্ণিমার পুজোটা করতে পারিনি, কারণ ঠাকুর তোমার শাশুড়ি মা তো মারা গেছিলেন, তা আমাদের কাল ওষুধ চলছিল। বলে হ্যাঁ আমি জানি তো, তা রাস পূর্ণিমার পুজোটা যে হয়নি, বছরে একটা পুজো দিতে হয়, তুমি কি জানো না, তুমি কি ভুলে গেছো? ওনার বাবাও কিন্তু আমাকে মনে করিয়ে দিতেন এই সময় পুজো দিবি। রাস পূর্ণিমার পুজোটা উনিই ধরিয়েছিলেন, ওনার বাবাই আমাকে ধরিয়েছিলেন। তার পিছনে একটা অনেক কারণও আছে, যেটা আমি রাস পূর্ণিমার দিন করে থাকি বাড়িতে। তা যাই হোক, তা সেটা যখন হলো না এবারে, তা ওনার সঙ্গে কথোপকথন হলো যে কবে করা যাবে পুজোটা, কবে করলে ঠিকঠাক হবে, সব বসে একটুখানি কথোপকথন হলো। তা সত্যনারায়ণের পুজো তো দেবই, ওই কথোপকথন হতে গিয়ে আবার সকালটুকু আমার অনেকটা দেরি হয়ে গেল। এসে বললেন যে চা করো শ্রাবণী, চা করো। হ্যাঁ আলাম বাবা ঠাকুরমশাই আমার বাড়িতে চা খেতে চেয়েছেন, এটা তো আমার ভাগ্যের ব্যাপার। দিয়ে বলছে আপনি চা খাবেন না কফি খাবেন? বললাম, তাহলে কফি করো। একটু কফি করে দিলাম, খেলেন আর ওই গল্প মানে আলোচনাটা কি হয়ে গেল।
চলো কি রান্না হয়েছে হ্যাঁ দেখিয়ে দিই। ডাল হয়েছে, মুসুর ডাল আর মুগের ডাল মানে মিশিয়ে হয়েছে। ভেবেছিলাম কড়াইয়ের ডাল করবো, কড়াইয়ের ডাল আর করলাম না। দুটো মাছ ভেজে রেখে দিয়েছি প্রভুর জন্য। প্রভু মাছ এইরকম ভাজা মাছ খেতে ভালোবাসে। তার মধ্যে একটা বাটা ছিল, ওই বাটা মাছ একটা রুই মাছ ভেজে রেখে দিয়েছি। আর ওই যে মাছের ঝাল, বাঁধাকপি আর বেগুন ভাজা। বেগুন ভাজা আমাদেরই গাছের, একদম অল্প তেল লাগে জানো। আর এই কিশমিশগুলো ভেবেছিলাম একটুখানি চাটনি আছে, ওটাতে আর একটা টমেটো দিয়ে করে নেবো, দূর আর ভালো লাগলো না, ওই কালকেরই একটু চাটনি আছে।
বলো না সহজ করে আমায় পেরেছো তুমি বুঝতে, হয়নি একটু দেরি এ গানের কোনো মানে খুঁজতে, কাছে থেকে দূরে গেলে নেই কিছু হারাবার ভয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো। যতবার এই গানগুলো শুনি ততবার মনে হয় নতুন শুনছি, এই তো নতুন শুনছি, কি ভালো কথা। মান্নাদের গানগুলো শুনবে, ভেতরের মানে ইনার মিনিংগুলো এত সুন্দর, মানে সত্যি তখনকার লেখকরা ছিলেনও বটে, এত সুন্দর কথা। যাই হোক, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে গো দেখা। গতকাল সন্ধ্যা থেকে ভিডিওটা আরম্ভ করেছি, আর আজকে হয়ে গেল বিকেল প্রায় হতে চললো, আমার কতক্ষণ গো, এবার শেষ করতে হবে। আর তোমরা কমেন্টে দু তিনজন জিজ্ঞাসা করেছো যে পিঙ্কির মা মারা গেল সেই পিঙ্কির কথা বলেছো, বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, ওই পিঙ্কিরই বিয়ে হয়ে গেছে। তা মায়ের ওই যে নিয়মভঙ্গের মানে দিনকে ও তো দেখলে ইয়ে নিয়েছিল, তারপরে মায়ের নিয়মভঙ্গের দিনকেই ওর বিয়ে হয়ে যায়, মানে ঘটাসটা হয়নি আর কি, বাবার সম্মতি নিয়েই হয়েছে। যাই হোক, যেখানেই থাকুক সুখে থাকুক ভালো থাকুক, এটাই কাম্য। মা যেহেতু নেই, মা যার নেই তার অনেক কিছু, মানে অনেক কিছু নেই কি, পৃথিবীটাই হয়তো শূন্য। তা বাবাটুকু আছে, বাবাটাও অসুস্থ, খুব একটা সুস্থ নয়। তো যাই হোক, আমার বকবক এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।